Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদের সাথে wormfare slap নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করছি। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন, এক কথায় তারা বেস্ট অফ লাগে, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে এখানে কীভাবে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটাই দেখাই দেবো। কেননা এখানে কিন্তু আপনার মাইনিংটা আর মাত্র 10 দিনের ভিতরে শেষ হয়ে যাবে এবং আশা করি এই 10 দিন পর কিন্তু আমাদেরকে এখানে তারা উইড্রোটাও দিয়ে দেবে, ঠিক আছে। দেখেন আপনি যদি এখানে মাইনিং করেন, তো মাইনিং করার সাথে সাথে এখানে কিন্তু একটা অপশন আছে, সেই অপশনটা কিন্তু এখানে শেষ হয়ে যায়, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই কীভাবে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন তো আমি আপনার সাথে দেখাচ্ছি। তার আগে আমি আপনাদের কোনোদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল সেটা একটু দেখাই দিচ্ছি। দেখেন আমি আপনাদের সাথে যখন শেয়ার করছিলাম তখন মাত্র এখানে সামান্য লোক ফলো করছিল, এখন কিন্তু অলরেডি 557কে বড় ধরনের একটা কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে। তো যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করে তারা চাইলে এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করে এখানে মাইনিংটা করতে পারেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এখন বেশি পেছাপেছি করবো না। তো আপনারা কীভাবে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটেই দেখে দেবো, কেননা এখানে কিন্তু সময় খুবই কম আছে, ঠিক আছে। খুব সম্ভবত 10 দিন পর্যন্ত আপনি আর মাইনিং করতে পারেন। তো যারা নতুন আছেন তারাও এখানে মাইনিংটা এখনও চাইলে করতে পারেন, তো 10 দিনে যতটুকু নেওয়া যায়, ঠিক আছে। আর যারা পুরাতন আছেন তারা কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন, ওয়ালেট কানেক্ট মূলত আপনি পুরাতন হন নতুন হন সবাই কিন্তু এখানে করবেন, আজকের আপডেটটুকু করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা যাই হোক, আমি আপনাদেরকে শুরু থেকে দেখাবো। আর শুরু থেকে দেখার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে আপনাকে ওয়ালেট কানেক্ট করার জন্য আপনি অবশ্যই আপনার যে মেটামাস্ক আছে সেই মেটামাস্কটাকে আপনি আগে ওপেন করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে প্রথমেই আমার হোম স্ক্রিনে চলে এসেছি। তো দেখেন আমি কিন্তু এখান থেকে আমার মেটামাস্ক ওয়ালেটটা এখান থেকে ওপেন করবো, ঠিক আছে। তো আপনাদের আশা করি মেটামাস্ক ওয়ালেট সবারই আছে। তো মেটামাস্ক ওয়ালেটটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি, এখান থেকে একটু ওপেন করবেন। তো বন্ধুরা দেখেন ফাইনালি কিন্তু আমার মেটামাস্কটা ওপেন হয়েছে, ঠিক আছে। তো মেটামাস্কটা ওপেন করার পর আপনারা যে কাজটা করবেন আমি দেখাবো, যেটা এখান থেকে এই যে ইথেরিয়াম মেনেট আছে, আপনি কি করবেন এখান থেকে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে নেটওয়ার্কটা আগে চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে। তো নেটওয়ার্কটা চেঞ্জ করার জন্য আপনি এখান থেকে এই যে অ্যাড নেটওয়ার্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটু ওয়েট করবেন, তো দেখাচ্ছি। তো এখানে ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনার অবশ্যই কিন্তু যে পলিগন এই যে মেনেট আছে, আপনার পলিগন মেনেট এখান থেকে অ্যাডে ক্লিক করুন, ক্লিক that অ্যাডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তো তারপর এখানে সুস্থ নেটওয়ার্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে গটারিতে ক্লিক করবো। তো গটারিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটা ফাইনালি কেটে দিতে পারেন, ঠিক আছে। তো কেটে দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে পলিগন ম্যাট্রিক্সের মেনেটটা সেট আপ হয়ে গেছে, ঠিক আছে। আপনারা ঠিকভাবে আপনার মেটামাস্কের গিয়ে আপনার পলিগন ম্যাট্রিক্সের মেনেটটা সেট আপ করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনারা চলে যাবেন সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে পিনেট মেসেজ চেক করে অল ইন ওয়ান বিশেষ শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি এখানে একটা অপশন আছে click for lucky 7 mining apps list, আপনি কি করবেন এখান থেকে যে এক আছে একের ওটা ক্লিক করুন। তো একের পর ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই পেজটা দেখে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। এই পেজটা হচ্ছে মূলত বর্তমানে যতগুলো ভালো ভালো মাইনিং অ্যাপস আছে সেই ভালো ভালো মাইনিং অ্যাপস, এবং এগুলো কিন্তু 100% মার্কেটে আসবে, ঠিক আছে। আমি আপনাদেরকে বলে দিলাম একেবারে 100% আসবে, আপনি কাজ করেন আর না করেন, ঠিক আছে। তো আমি কাজ কন্টিনিউয়াসলি করি এবং আমার গ্রুপে যারা আছেন তাদের সবাইকে বলি এই গ্রুপটা কেউ মিস করবে না, ঠিক আছে? অর্থাৎ এই লাকি সেভেনের এই লিস্টটা মিস করবে না। তো এখান দেখেন এই যে ওয়ান ফার্ম slap আছে, আমি কী করবো এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখানে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনারা এখান থেকে সমস্ত প্রসেসগুলো ফলো করে নিতে পারেন। তো আমি এখানে আপনাদের সাথে ওয়ালেট কানেক্টের ভিডিও দিয়ে দেবো। তো যাই হোক, এখান থেকে আপনি এটা দেখার পর এখান থেকে আপনি এই যে যারা নতুন আছেন তারা পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? আর অলরেডি কিন্তু এখানে একটা ভিডিও আছে, আপনার চাইলে এখান থেকে এই যে জয়েন ভিডিও আছে, জয়েন ভিডিও দেখেও প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমি জয়েন ভিডিও দেখাচ্ছি না। তো আপনি কী করেন এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি let slap এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি আপনার সাথে লাইভে দেখাবো, ঠিক আছে? তো লাইভে দেখাইতে গেলে জিনিসগুলো একটু বড় হয়, আপনারা সবাই জানেন। তো এখানে আসার সাথে সাথে যারা মাইনিং করতে চান এখান থেকে এই যে এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে? এখানে মাইনিং করার সিস্টেম এত আছে। তো যাই হোক, এখানে আসার পর এখান থেকে এই যে এখন আপনারা এই যে আনেটা ক্লিক করুন। তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আসবে। তো আপনারা সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো এখন আমি আপনার সাথে এখান থেকে বেসিক্যালি যেটা দেখাবো, তো এখান থেকে দেখেন আমি কিন্তু অনেক টাস্ক কমপ্লিট করছি। এখান থেকে এই যে এখানে আসার সাথে সাথে এখান থেকে একটা অপশন আছে এই যে in progress create an account, আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এখানে ক্লিক করুন। ক্লিক এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে wormfare ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটা অ্যাড আছে, আপনি চাইলে এখান থেকে একটা ভিডিও দেখতে পারেন। কোনো ভিডিও দেখলে কিছু শিখতে পারেন না, শুধুমাত্র ওনাদের আসলে একটা অ্যাডভার্টাইজমেন্ট। আপনি কি বলেন এখান থেকে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন কি বলছে গো টু ড্যাশবোর্ড, তারপরে দেখেন কি বলছে কানেক্ট your wallet, তারপরে দেখেন কানেক্ট your Telegram, ঠিক আছে? অর্থাৎ গো টু ড্যাশবোর্ডে গিয়ে আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে যে সমস্ত জিনিসগুলো দেখার দেখে নেবেন, ঠিক আছে? তো তারপর এখান থেকে আপনি কি বলেন এখান থেকে গো টু ড্যাশবোর্ডটা দেখার পর আপনি এখান থেকে ব্যাক আসবেন। তারপর এখান থেকে কি বলছে কানেক্ট your wallet, আপনি সরাসরি এখান থেকে এই যে এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে ওয়ালেট কানেক্ট করার একটা নতুন অপশন নিয়ে আসবে, আপনি সেখানে চলে যাবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার সাথে সাথে আপনি যে কাজটা করবেন এখান থেকে এই যে একটা অপশন আছে কানেক্ট, আপনি সরাসরি কানেক্টে ক্লিক করুন, ক্লিক কানেক্ট। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে, ঠিক আছে? এখানে মূলত আপনার এখানে আপনার সরাসরি এখান থেকে এই যে মেটামাস্ক আছে, আপনার মেটামাস্কটাই সিলেক্ট করবেন। তো আপনি এখান থেকে মেটামাস্কে ক্লিক করুন। তো মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার কিন্তু মেটামাস্কের যে ওয়ালেট আছে সেটা কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনার অবশ্যই কিন্তু এই যে দেখেন এই যে মেটামাস্ক, আপনার নিচে যে মেটামাস্ক আছে মেটামাস্কটা ক্লিক করুন, ঠিক আছে? তো মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মেটামাস্ক যে অ্যাপস আছে সেটা কিন্তু ওপেন হবে, ঠিক আছে? আমি আপনার সাথে দেখাচ্ছি। তো দেখেন আমার কিন্তু এখান থেকে মেটামাস্ক অ্যাপসটা কিন্তু এখানে অথরাইজ দেবো। তো একটু সময় ওয়েট করেন, আমি আপনার সাথে লাইভে দেখে দিচ্ছি, আপনারা ঠিক এভাবে করবেন। তো এখান থেকে একটু ওয়েট করেন, আমি কিন্তু অ্যাপস দিয়ে কাজ করতেছি, ঠিক আছে? দেখেন আমার কিন্তু এই যে পলিগন ম্যাট্রিক্সের মিনিট আছে। তো ফাইনালি আমি কী করবো এখানে ওয়েট করবেন, ঠিক আছে? ওয়েট করার সাথে সাথে এখান থেকে অটোমেটিক যে কানেক্ট আসবে, কানেক্টে ক্লিক করুন। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু দেখেন একটু লোডিং নিচ্ছে, ঠিক আছে? তো ফাইনালি আপনি কি করবেন এখান দেখেন কি বলছে সাইন মেসেজ, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে সাইন ইন করতে হবে। এর জন্য আপনি কি করবেন এখান থেকে যে সাইন ইন নিচে একটা অপশন আছে, সাইন ইনে ক্লিক করুন। তো সাইন ইনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি পুনরায় কিন্তু মেটামাস্ক আছে, মেটামাস্কে আবারটা ক্লিক করবেন, ঠিক আছে? তো ফাইনালি এখানে কিন্তু আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনি সাইন ইনটা ক্লিক করেন, ক্লিক সাইন। তো সাইনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার মেটামাস্কের অ্যাড্রেসটা বাইন্ড হয়ে যাবে, ঠিক আছে?
তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখানে দেখেন আপনার কিন্তু অ্যাড্রেসটা এখানে শো করতেছে, ঠিক আছে? অর্থাৎ আপনার কিন্তু এখানে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট হয়ে গেছে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে অ্যাড্রেসটা কানেক্ট হয়ে গেছে। এবং এখানে দেখেন তারা কিছু ওয়ার্নিং ফার্নিং দিচ্ছে। ওয়ার্নিংগুলো এখানে দেখেন কি বলছে, দেখেন এখানে কি বলছে, hi sweets to keep enjoying your service it's important that you verify your account. অর্থাৎ এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আপনি কি এখান থেকে দেখেন একটা অপশন আছে ভেরিফাই, আপনি সরাসরি ভেরিফাই এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, এই যে অ্যাকাউন্ট ভেরিফিকেশন, অর্থাৎ এখানে কি করতে হবে, এখানে দেখেন কি বলছে, hi sweets to keep enjoy your service it's important that you verify your account thanks for saying with us. অর্থাৎ আপনি কি এখান থেকে ওকে let's go এখানটা ক্লিক করেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে, প্রোভাইড your email. দেখেন আপনাকে কি করতে হবে, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা সাবমিট করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে আমার একটা ইমেল অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি কি করবো, এখান থেকে আমার একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দেবো। তো ফাইনালি দেখেন আমি কিন্তু এখানে আমার একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি। আপনার ঠিক আপনার একটা ভালো ইমেল অ্যাড্রেস দেবেন, ঠিক আছে? উল্টাপাল্টা কোনো ইমেল অ্যাড্রেস দেবেন না। তারপর এখান থেকে আপনি কি যে কনফার্ম মেল, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার একটু লোডিং নিচ্ছে, ঠিক আছে? তো একটু সময় ওয়েট করেন, আমি আপনার সাথে লাইভে জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। তো ফাইনালি আপনার ইমেলে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপি কোডটা এখানে বসাইতে হবে, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু মেলে চলে এসেছি এবং মেলে আসার সাথে সাথে আমার কিন্তু তারা এখানে একটা মেল দিছে। আমি কি করবো, এখান থেকে এই যে এখানে একটা কোড দেবে, এই কোডটা আমি কি করবো এখান থেকে নিয়ে দেবো, ঠিক আছে? 719042 আমি এখান থেকে আমি এখানে দেবো 719042, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এখানে দিছি। তারপর এখানে আমি কী করবো, এখান থেকে ফাইনালি এই যে কনফার্মটা ক্লিক করবো, ক্লিক কনফার্ম, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আশা করি আমার কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন আমার কিন্তু এটা সাকসেসফুলি ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে? তো সাকসেসফুলি ভেরিফাই করার পর আপনি কিন্তু এখান থেকে এটা ক্লোজ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখেন আমার কিন্তু এখানে ওয়ালেটটা 100% ভাবে ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে? এভাবে কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করে এখান থেকে অবশ্যই আপনাকে ভেরিফাইটা করে নিতে হবে। তো তারপরে এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন তারা কিছু কন্ডিশন দিচ্ছে। কন্ডিশনটা কি, এখানে দেখেন এই মুহূর্তে আসলে এখানে তারা কি বলছে, ক্রাউড ফান্ডিং R2.045, অর্থাৎ এখানে কিন্তু একটা প্রিসেল চলতেছে। এই প্রিসেলে কিন্তু আপনাকে কিছু একটা কিনতে হবে, ঠিক আছে? এখানে দেখেন কি বলছে, 6 মিলিয়ন ওয়ার্প অ্যালোকেটেড, এখানে কিন্তু আপনাকে বাই করতে হবে, না বাই করলে হয়তো আপনি এখান থেকে এয়ারড্রপ ভবিষ্যতে পাবেন না, অর্থাৎ উইথড্র করতে পারবেন না। এখানে দেখেন তারা কি বলছে, ক্রাউড ফান্ডিং বাই, এখানে দেখেন কি বলছে ইজি ওয়ে, তারপরে দেখেন ফর গ্রিক, এখান থেকে ইজি ওয়ে এটাই সিলেক্ট করা থাকবে। তারপর এখান দেখেন কি বলছে, you should deposit USD in Polygon network only, if you deposit in wrong network your fund will be lost. অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ইউএসডি ডিপোজিট করতে হবে কিসের আন্ডারে, পলিগন নেটওয়ার্কের আন্ডারে। আমি আপনার সাথে দেখাই দেবো, ঠিক আছে? পলিগন নেটওয়ার্কের আন্ডারে এখানে কীভাবে ইউএসডি ডিপোজিট করতে হয়, এই যে অ্যাড্রেস দেবে এই অ্যাড্রেসটাতে মূলত আপনাকে ইউএসডি ডিপোজিট করতে হবে, ঠিক আছে? আমি আপনার সাথে দেখাই দেবো।
তারপর এখানে দেখেন তারা কি বলছে, ডিপোজিট ব্যালেন্স কিন্তু আমার এখানে 00 আছে। তারপর এখান থেকে কি বলছে, এস্টিমেটেড ফাইনাল ট্রানজাকশন ফি এখানে কিন্তু 0.2 USD লাগবে, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনি $1 পরিমাণে কিনলেই হবে, কারণ এখানে কিন্তু আপনার ফি সহ এখানে কিন্তু আপনাকে এখানে 0.2 USD দিতে হবে। এখানে আপনাকে $1 পর্যন্ত ডিপোজিট করলে হবে। আর এটা আসলে বাধ্যতামূলক কিনা আমি সেটা জানি না, বাট এখানে আমি করব, যেহেতু এখানে আমরা কাজ করছি সেক্ষেত্রে আসলে এইটার কারণে হয়তোবা পরবর্তীতে দেখা যায় মানে এনএফটির মতো দেখা যায় এইটার কারণেই আমরা কোনো প্রকার এয়ারড্রপ পাইলাম না, যার কারণে আমি এখানে $1 থেকে $2 একটা রিস্ক নেবো, ঠিক আছে। এটা প্রি সেল বলতে পারেন। আর এখান দেখেন কি বলছে, you can track your purchase here, অর্থাৎ এখানে কিন্তু আমি পারচেসটা করার পরে খুব সম্ভবত এখানে আমার এই যে কমপ্লিট পারচেস অপশনটা চলে আসবে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যে কাস্টমার এখান থেকে সরাসরি চলে যাবেন আপনাদের বাইন্যান্স বলেন কিংবা আপনারা মেটামাস্ক বলেন, যেখানেই যান না কেন আপনারা অবশ্যই কিন্তু আপনাদের ওয়ালেট অ্যাড্রেসে এখানে ই করতে হবে, এই অ্যাড্রেসে আপনাকে পলিগন নেটওয়ার্ক থেকে ইউএসডি পাঠাতে হবে। তো আপনারা আগে যে কাজটা করবেন, এখান থেকে আমি আপনাদেরকে নিজে সরাসরি আমার মেটামাস্কে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখান থেকে আমার মেটামাস্কটা কোথায়, আমি এখান থেকে মেটামাস্কটা ওপেন করবো, ঠিক আছে। তো মেটামাস্কটা ওপেন করার সাথে সাথে মেটামাস্কে আসার পর আপনি যে কাজটা করেন, এখানে আপনার অবশ্যই কিন্তু পলিগন মেনেট এটা কিন্তু সিলেক্ট করে থাকবে, ঠিক আছে। তারপর এখান থেকে এই ম্যাট্রিক্স এটাও থাকবে। তারপর এখান দেখেন একটা অপশন আছে, এই যে ইম্পোর্ট টোকেন, আপনি সরাসরি ইম্পোর্ট টোকেন এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে কাস্টম টোকেন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটা অ্যাড্রেস পেস্ট করে ছেড়ে দেবেন, ঠিক আছে। তো এই অ্যাড্রেসটা মূলত হয়েছে পলিগন ম্যাট্রিক্সের ইউএসডিটি রিসিভ অ্যাড্রেস। তো এই অ্যাড্রেসটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, ঠিক আছে। এটা আপনারা ওইখান থেকে কালেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে আবার বলি, এই অ্যাড্রেসটা মূলত আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেটা আমি আপনাদের সাথে ভিডিওতে দেখাচ্ছি, এটা আপনারা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানটা ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই যে পস থিটার ইউএসডিটি এটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। তারপর এখান থেকে ইম্পোর্ট এটা ক্লিক করুন, ক্লিক ইম্পোর্ট। তো ইম্পোর্টে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আমার এখানে ইম্পোর্ট হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু এইটা ইম্পোর্ট হয়ে গেছে। কিন্তু এখানে আপনার পলিগন মেননেট থাকবে, তারপর এখানে ম্যাট্রিক্স থাকবে, তারপর এখানে পস থিটার ইউএসডিটি এটা কিন্তু থাকবে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে এই রিসিভ অ্যাড্রেসটা কপি করে আপনাকে অবশ্যই কিন্তু এখান থেকে এই পস থিটার ইউএসডিটি এটা কিন্তু এখানে ডিপোজিট করতে হবে, ঠিক আছে। তারপর কিন্তু আপনি বাকি কাজগুলো করতে হবে। তো এখন আপনার এই যে পস থিটার ইউএসডিটি এইটা কোথায় পাবেন, এটা মূলত আপনি যে কোনো এক্সচেঞ্জ থেকে আপনি কিনে নিতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেশন করব বাইন্যান্স থেকে। তো আমি এখান থেকে আপনাদেরকে সরাসরি আমার বাইন্যান্সে নিয়ে যাচ্ছি। বাইন্যান্স আসার পর আপনার যে কাস্টমার এখান থেকে যে ওয়ালেট আছে সরাসরি ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে এই ইউএসডিটি এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে, ঠিক আছে। তো ইউএসডিটি যদি থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু এখন উইথড্র করবেন। এর জন্য এখান থেকে উইথড্রোতে এটা ক্লিক করুন, ক্লিক উইথড্র। উইথড্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে সেন্ড ভায়া ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক করুন। তারপর এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি অ্যাড্রেসটা দেবেন, ঠিক আছে, যেটা আপনার মেটামাস্ক থেকে আপনি আনছেন, ঠিক আছে। এটা দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এই যে নেটওয়ার্ক, অবশ্যই কিন্তু নেটওয়ার্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে পলিগন আছে, ঠিক আছে, আপনি অবশ্যই কিন্তু এই যে পলিগন আছে এই পলিগনটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। পলিগনটা সিলেক্ট করার পর এখান থেকে আপনার দেখেন আমরা কিন্তু উইথড্র করবো ইউএসডিটি, বাট এখানে সিলেক্ট করছি পলিগন। তারপর এখান থেকে আপনি কতটুকু উইথড্র করতে চান এখান থেকে আপনি ম্যাক্সিমাম করতে চাইলে ম্যাক্সিমাম দেবেন। তারপর এখান থেকে আপনি এই উইথড্রোতে ক্লিক করুন, ক্লিক উইথড্র। উইথড্রোতে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনার এখান থেকে ফাইনালি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু উইথড্র করার জন্য ফি কাটবে $29। তো এখান থেকে ফাইনালি কি হবে, এখানে কনফার্মটা ক্লিক করুন, ক্লিক কনফার্ম, কনফার্মে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আমার উইথড্র হয়ে কোথায় চলে যাবে, সরাসরি আমার মেটামাস্কে চলে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি কোডটা দিয়ে দিচ্ছি 15, ঠিক আছে। দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এটা উইথড্র হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এটা উইথড্র প্রসেসিং চলে আসে, ঠিক আছে। তো এখান থেকে উইথড্র করার পর এখান থেকে ফাইনালি সরাসরি আমার মেটামাস্কের ডলারটা চলে যাবে। এখানে একটু ওয়েট, যা হোক ভিডিও একটু বড় হচ্ছে, তো ভিডিও বড় হলে কোনো সমস্যা নেই। তো দেখেন আমার কিন্তু এখানে এই পলিগন মেনেটে এই দেখেন আমার কিন্তু এখানে ম্যাট্রিক্স আছে না, এখানে কিন্তু সরাসরি ইউএসডিটিটা চলে আসছে। এভাবে কিন্তু আপনি এখানে মেটামাস্কে ইউএসডিটিটা আনবেন, ঠিক আছে। তো এই ইউএসডিটি আনার পর এখান থেকে আপনি পুরোয় চলে যাবেন। এখন কিন্তু বাইন্যান্সের কাজ শেষ, ঠিক আছে। এখন আপনি আবার এখানে চলে যাবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আবার সেই মাইনিং এর সাথে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে এই যে ডিপোজিট অ্যাড্রেস আছে, এই ডিপোজিট অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখান থেকে এই যে ডিপোজিট অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন। তো এই অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে আপনাকে কি করতে হবে, সামান্য পরিমাণে ইউএসডি ডিপোজিট করতে হবে। তো যাই হোক এটা আমি কপি করে নিছি। তারপর এখান থেকে আমি আবার এখানে চলে আসবো, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আবার মেটামাস্ক চলে আসি। তারপর এখান থেকে আমি এই যে এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে আমি এটা মূলত সেন্ড করবো, ঠিক আছে। এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন, তারপর এখান থেকে যে সেন্ডটা ক্লিক করেন, ক্লিক সেন্ড। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে আপনি কতটুকু সেন্ড করতেছেন এখানে অ্যাড্রেসটা দেবেন। তারপর এখান থেকে এই যে নেক্সটটা ক্লিক করুন, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কত ডলার দেবেন, ঠিক আছে। আমি এখান থেকে বেশি না, মাত্র $1 দেবো। আপনারাও $1 দেবেন, আমি $1 বেশি দেবো না। আপনি চাইলে হাফ ডলার দিতে পারেন, তো $1 আমি দিচ্ছি, ঠিক আছে। যতটুকু হয় এটাই হবে। তারপর এখান থেকে আমি কি করব, নেক্সটটা ক্লিক করবো, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার এই ডলারটা চলে যাবে কোথায়, সরাসরি ওইখানে, ঠিক আছে। তাইলে আমার কিন্তু কাজটা হবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখান থেকে এটা পারচেসও করবো। তো এখান থেকে এস্টিমেট গ্যাস ফিস আসছে। তো এখানে আসলে আবার আপনাকে ম্যাট্রিক্স কয়েন লাগবে গ্যাস ফি। তো এটা আসলে একটা পেনফুল। এখানে আপনাকে একটু ব্যাগে যেতে হবে। তো এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে আবার আমি দেখাচ্ছি, এখানে কিন্তু আপনাকে ম্যাট্রিক্সটাও ডিপোজিট করতে হবে, ঠিক আছে। তো ম্যাট্রিক্সটা ডিপোজিট আমি একটু করে নিচ্ছি। তো ম্যাট্রিক্স ডিপোজিট করার জন্য এখান থেকে আপনি আবার এই ম্যাট্রিক্সে ক্লিক করুন। তো ম্যাট্রিক্সটাও আপনারা সবাই জানেন কীভাবে ডিপোজিট করতে হয়। তো ম্যাট্রিক্সটা মূলত আমার অন্য একটা ওয়ালেট আছে, আমি সেই ওয়ালেট থেকে একটু ডিপোজিট করে নিচ্ছি। তো দেখেন আমি কিন্তু অন্য একটা ওয়ালেটে আসছি, ঠিক আছে। তো ফুল প্রসেসটাই দেখাই দিচ্ছি। তো আসলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, নতুন যারা তাদের তো বুঝতে অনেকটা সমস্যা হতে পারে। তো আমি এখান থেকে এই যে আমার কিছু কিছু ম্যাট্রিক্স আছে, আমি ম্যাট্রিক্সটা এখান থেকে সেন্ড করে দেবো, ঠিক আছে। তো আমি এখান থেকে এখানে ক্লিক করবো, তারপর এখানে আমি রিসিভ অ্যাড্রেসটা দেবো। তো এখান থেকে আমি এটা দিচ্ছি। তারপর এখান থেকে আমার ম্যাট্রিক্সটা আমি সম্পূর্ণ ম্যাট্রিক্সটা এখান থেকে নিয়ে যাচ্ছি। তো ম্যাট্রিক্সটা আমার বেশি এখানে লাগবে না, আমি এখান থেকে ওইখানে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমি কনফার্মে ক্লিক করবো, ক্লিক কনফার্ম। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু ওয়েট করেন। দেখেন আমি কিন্তু মেটামাস্কে চলে আসতেছি, ঠিক আছে। তো মেটামাস্ক আসার সাথে সাথে এবার আশা করা যায় আমার এখানে গ্যাস ফিটাও চলে আসবে। তো গ্যাস ফিটা চলে আসলে ফাইনালি আমরা কিন্তু এখান থেকে উইথড্রটা করতে পারবো।
ঠিক আছে? মানে উইথড্র করতে না, মানে ওইখানে আমরা যে ডলারটা দেওয়া লাগবে সেটা আমরা দিয়ে ওইখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটা ভেরিফাই সম্পূর্ণভাবে করতে পারবো। তো দেখা যাক কি হয়, একটু সময় ওয়েট করেন। তো ফাইনালি দেখেন আমার কিন্তু মেটামাস্কে চলে আসছে এবং ইনস্ট্যান্ট আমার এখানে ম্যাট্রিক্সটা তারা দিয়ে দিচ্ছে। দেখেন আমার কিন্তু এখানে ম্যাট্রিক্স চলে আসছে। তো আমি এখান থেকে আবার একটু চলে যাচ্ছি এই ওয়ান ফার্ম ওয়ালেটের ভিতরে, ঠিক আছে? এখান থেকে অ্যাড্রেসটা আবার একটু কপি করে নেবো। এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন ভালো করে, ঠিক আছে? তো কপি করার পর এখান থেকে আপনি এখানে আবার চলে আসবেন। তারপর এখানে আসার সাথে সাথে এখন আমার কিন্তু এখানে ম্যাট্রিক্স আছে এবং ইউএসডিটি আছে, ঠিক আছে? আপনার কিন্তু এখানে দুইটা জিনিসই লাগবে। তো এখানে আমি ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে ফাইনালি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবো। তারপর এখান থেকে আবার একটু সেন্ডে ক্লিক করবো। তারপর এখান থেকে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে? তো অ্যাড্রেসটা দেওয়ার সাথে সাথে এখান থেকে সেন্ডারটা ক্লিক করেন, ক্লিক সেন্ড। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি $1 দেবো, মাত্র $1 দেবো। তো $1 এখানে আসলে এটা বসে নাই, তো যাই হোক এখানে আমি $1 একটু বসাই দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু 1 দিচ্ছি। তো 1 দেওয়ার সাথে সাথে আমি কী করবো, এখান থেকে নেক্সটটা ক্লিক করবো, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার এবার কিন্তু গ্যাস ফি সমস্ত কিছু ঠিকঠাক আছে, ঠিক আছে? তো ফাইনালি আমার কিন্তু এখান থেকে কাজটা হয়ে যাবে। তো আমি এখান থেকে সেন্ডারটা ক্লিক করবো, ক্লিক সেন্ড। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে কাজটা হয়ে যাবে। এটাই হয়েছে মূলত পলিগন ম্যাট্রিক্সের ইউএসডিটি, ঠিক আছে? TRC20 হলে আমাদের সমস্যা হতো না। তো এখানে কমপ্লিট করার পর এখান থেকে আপনি যদি একটু কেটে দেন, কেটে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার এখানে ডলারটা কমে গেছে। তো ফাইনালি আপনি যদি এখান থেকে এই যে এখানে যদি চলে আসেন, তো এখানে আসার সাথে সাথে আপনার কিন্তু এখানে কাজটা হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে কি বলছে, deposit is not enough to start purchase. এখানে কিন্তু তারা কি বলছে, you deposit in 1 USDT is not enough to start purchase, minimum required deposit is 1 USDT। অর্থাৎ এখানে তারা বলছে $1ই। তো এখানে $1 তো আমি অলরেডি করে ফেলছি, ঠিক আছে? আমি কিন্তু $1 করে ফেলছি। তো ফাইনালি আমি এখান থেকে দেখেন আমার কিন্তু এখানে ডিপোজিট ওয়েটিংয়ে চলতেছে। তো এখানে ফাইনালি দেখা যাক কি হয়, একটু সময় ওয়েট করেন। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে $1 ডিপোজিট হয়ে গেছে এবং এখানে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, you can track your purchase here. Note দেখেন, when you deposit is receive it can take up to 10 minutes to complete purchase. অর্থাৎ এখানে কিন্তু আপনি $1 ডিপোজিট করার পর 10 মিনিট পর্যন্ত ওয়েট করা লাগবে, তারপর কিন্তু আপনার এখানে এই পারচেসটা হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আসার পর আপনি একটু ওয়েট করবেন এবং এখান থেকে পারলে আপনি রিফ্রেশ দেবেন। রিফ্রেশ দেওয়ার সাথে সাথে হয়তো এখান থেকে আপনার এটা বাই করা হয়ে যেতে পারে, ঠিক আছে? তো বন্ধুরা দেখেন ফাইনালি আমি কিন্তু এখানে $2 ডিপোজিট করছিলাম এবং $2 দিয়ে আমি কিন্তু এখানে পারচেসটা করছি, ঠিক আছে? তো আপনাদেরকে এখানে মূলত $2 পর্যন্ত ডিপোজিট করতে হবে, নতুবা কিন্তু আপনার এখানে কাজটা হবে না, ঠিক আছে? আমি $2 দিয়ে কিনছি, $2 দিয়ে আমি কাজটা করতে পারছি। তো এভাবে কিন্তু আপনাকে কাজটা করতে হবে। তো ব্যাগে আসি, তো ব্যাগে আসার সাথে সাথে এখানে কিন্তু আমার কানেক্ট your wallet চলে আসছে, ঠিক আছে? তারপর এখানে টিক মার্কে চলে আসছে। তারপর এখানে নিচে দেখেন কি বলছে, কানেক্ট your Telegram. আপনি কিন্তু এখান থেকে এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনার টেলিগ্রাম চ্যানেলটাও কানেক্ট করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে দেখেন তারা কি বলছে। তো আমরা এখান থেকে সরাসরি যে কানেক্ট টেলিগ্রাম এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমরা এই টেলিগ্রাম চ্যানেলতে জয়েন করবো। এখান থেকে একটু লোড নিচ্ছে, ঠিক আছে? তো ফাইনালি এখান থেকে আমি একটু ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিচ্ছি। তো আমি আপনার সাথে সম্পূর্ণ প্রসেস দেখা দিচ্ছি, আপনারা ঠিক এভাবেই করবেন।
তো ফাইনালি দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি, ঠিক আছে। এটা তো আমরা অলরেডি করে ফেলছি। তো ঠিক এভাবে করবেন, এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে পুনঃ যদি আমি একটু আনে ক্লিক করি, ক্লিক আন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যদি স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আমি যদি বাই ওয়ার ফর $1 আমি কি করবো, এখান থেকে গো টু ড্যাশবোর্ড এখানে যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি এখন একটা বাই করতে পারবো, ঠিক আছে, যেটা আমি এতক্ষণ আপনাদেরকে দেখাইছি। তো দেখেন এখানে আমি কিন্তু চলে আসছি। তো ফাইনালি এখান থেকে একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে এবং ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন আমার কিন্তু ইনভেস্টরও কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে আমার ক্রিয়েট ওয়ালেট এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এখানে সমস্ত টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন। তারপর আপনি যদি এখান থেকে এই যে এখানটা ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু দেখেন তারা কি বলছে, বাই ওয়ার্ক ওভার $1, এখানে কিন্তু আমি $1 দিয়ে বাই করাতে এখানে আমাকে কিন্তু এতগুলো আমাকে কি দিচ্ছে, টোকেন দিচ্ছে। আমি যদি এখানে একটা ক্লাইমে ক্লিক করি, ক্লিক ক্লাইম, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা ইনস্ট্যান্ট ক্লাইমও হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি কাজগুলো করে নেবেন। তারপর এখান থেকে আপনি এগুলো তো করেই ফেলছেন আগে, এটাও আপনি কিন্তু এখান থেকে ক্লাইম করে নিতে পারেন। তো দেখেন আমি কিন্তু এটাও ক্লাইম করে নিয়েছি। তারপর এখান থেকে আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এটাও ক্লাইম করে নেবেন। তো এই টাস্কগুলো যারা যারা কমপ্লিট করেছেন অবশ্যই কিন্তু এখান থেকে এগুলো ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটাও আপনি ক্লাইম করে নেবেন। তারপর এখান থেকে ইনভেস্টর এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে এটাও আপনি ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করছি এবং এখানে ক্লাইম করে নিয়েছি এবং সাথে সাথে আমি যদি ব্যাগে যাই, তো ব্যাগের সাথে সাথে এখানে কিন্তু আমার অনেকগুলো কয়েন হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। দেখেন কি বলছে, এখানে কিন্তু ইনভেস্টর আপনি যদি এখানে চান আরও কিন্তু আপনি বাই করতে পারবেন না, ঠিক আছে। এখানে কিন্তু আপনি বাই করতে চাইলে এখানে সেমভাবে আপনি গো টু ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনি কিন্তু এখান থেকে এগুলো বাই করতে পারবেন। আর এখানে এইটা বাই করতে হলে আপনাকে এখন খুব সম্ভবত $10 লাগবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি মূলত $2 দিয়ে বাই করছি। তো আপনারা বাই করবেন কিনা সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা কিন্তু বাই করা লাগে না খুব সম্ভবত, ঠিক আছে। তারপর আমি আপনার সাথে দেখাই দিচ্ছি যাতে এটা কোনো প্রকার আমরা রিস্ক নেব না, ঠিক আছে। এখান থেকে আমরা একটা পেমেন্ট পাবো, এটা আসলে নিশ্চিতই বলা যায়, খুব ভালো প্রজেক্ট আমার কাছে মনে হয়েছে। তারপর যদি আপনার কাছে খারাপ মনে হয় সেক্ষেত্রে আপনি করবেন না, ঠিক আছে। তো এটা আসলে সর্বশেষ আপডেট। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে প্রজেক্টটা নিয়ে আর বেশি কথা বলতেছি না। তো আপনারা অবশ্যই আপডেটটুকু করে নেবেন, ঠিক আছে। আর পারলে 2-4 জনকে রেফার করবেন। আর এখানে বেশি দিন আর মাইনিং হবে না, মাত্র কিন্তু এখানে আর 10 দিন মাইনিং হবে, এখানে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।